গ্রহণ একটা এমন সময় যখন সমস্ত দেশের মন্দির বন্ধ থাকে, না তখন এখানে কোনো পুজো হয় এবং না তো এখানে কোনো ভোগ চড়ানো হয়। কিন্তু কেরালায় অবস্থিত থিরুভারাপ্পু মন্দিরের ঘটনাটি একটু আলাদা। এই মন্দিরটি শ্রীকৃষ্ণের মন্দির। একবার গ্রহণের সময় অন্যান্য মন্দিরের মতোই এই মন্দিরটিকে বন্ধ রাখা হয়েছিল, কিন্তু পরের দিন যখন মন্দিরের পূজারী গর্ভগৃহে প্রবেশ করল, তিনি শ্রীকৃষ্ণের মূর্তি দেখে অবাক হয়ে গেলেন। মূর্তিটি দেখতে আগের তুলনায় অনেক বেশি রোগা লাগছিল। মীনাচল নদীর সামনে অবস্থিত এই মন্দির নিজের সুন্দর আর্কিটেকচার এবং এখানে উপস্থিত বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালের জন্য বিখ্যাত। কিন্তু এই মন্দিরের সবচেয়ে মহত্বপূর্ণ জিনিস হলো এই মন্দিরে অবস্থিত শ্রীকৃষ্ণের মূর্তি। সূর্যগ্রহণের দিন ঘটিত এই ঘটনার ফলে সবাই অবাক হয়ে গেল। সেই সময় আদি শঙ্করাচার্য যখন এই মন্দিরে দর্শন করতে এসেছিলেন, তিনি বললেন শ্রীকৃষ্ণকে পুরো একদিন পর্যন্ত ক্ষুধার্ত রাখার কারণেই এমনটা হলো এবং এই কারণেই তারপর থেকে প্রতিদিন সময় করে এখানে ভোগ লাগানো হয়। সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, কখনোই এখানে ভোগ লাগানো বন্ধ হয় না। পুরো ভারতবর্ষে এটা একা এমন মন্দির যেখানে সবার প্রথম রাত তিনটের সময় ভোগ অর্পণ করা হয় এবং ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ লাগানোর জন্য মন্দিরের দরজা রাত দুটোর সময় খোলা হয়। এরই কারণে এখানে উপস্থিত পূজারীরা মন্দিরের চাবির সঙ্গে হাতে একটি হাতুড়িও নিয়ে যায়, কারণ যদি কোনো কারণে তালা না খোলা যায় তাহলে তারা তালা ভেঙে যাতে মন্দিরে প্রবেশ করতে পারে। শ্রীকৃষ্ণের এই মূর্তি শ্রীকৃষ্ণের সেই রূপকে দর্শন করায় যেই রূপে ইনি কংসের বধ করেছিলেন। পৌরাণিক কথা অনুসারে বলা হয় যে যুদ্ধের পরে শ্রীকৃষ্ণের অত্যন্ত খিদে পেয়েছিল এবং এই কারণটি মাথায় রেখেই এই মন্দিরে সঠিক সময় ভোগ নিবেদন করা উচিত। যদি সঠিক সময় ভোগ অর্পণ না করা হয় তাহলে খিদের কারণে এই মূর্তি রোগা হতে শুরু করে। এই মন্দিরে অবস্থিত শ্রীকৃষ্ণের মূর্তির সঙ্গে অনেক ধরনের ঘটনা লিপ্ত রয়েছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে প্রচলিত ঘটনা হলো স্বামী বীরব মঙ্গলমের ঘটনা। প্রায় পনেরোশো বছর আগে স্বামী বীরবল মঙ্গলম একটি নৌকায় বসে একটি সমুদ্র যাত্রা করছিলেন। হঠাৎই তার নৌকো এক জায়গায় আটকে গেল। কিছুক্ষণ চেষ্টা করার পর তিনি নিজেই জলে নেমে গেলেন এবং তখনই হঠাৎ সেই সমুদ্রের সমস্ত জল শুকিয়ে গেল এবং তিনি দেখতে পেলেন শ্রীকৃষ্ণের পাঁচ ফুট লম্বা একটি মূর্তি। তিনি যখনই এই মূর্তিটিকে হাতে তুললেন, আস্তে আস্তে সেই সমুদ্রের জল আবার বাড়তে লাগলো তিনি এই মূর্তিটিকে একটি নৌকার উপর রাখলেন এবং নৌকাটি কিছু সময় পর থিরুভারাপ্পু এই গ্রামে পৌঁছলো। তিনি মূর্তিটিকে নামিয়ে একটি স্থানে রাখলেন এবং নিজে স্নান করতে গেলেন। স্নান করে ফেরার পর তিনি যখন মূর্তিটিকে তুলতে চাইলেন তখন সেই মূর্তি সেখান থেকে এক চুলও নড়ল না। আজকে থিরুভারাপ্পুতে এই স্থানেই শ্রীকৃষ্ণের একটি অত্যন্ত সুন্দর মন্দির নির্মিত হয়েছে। এমনটা মনে করা হয় এই মূর্তি যাকে স্বামীজি সমুদ্রে পেয়েছিলেন এর সম্বন্ধ মহাভারত কালের সঙ্গে জড়িত এবং এই মূর্তি স্বয়ং শ্রীকৃষ্ণ পাণ্ডবদের উপহার স্বরূপ দিয়েছিলেন। তাহলে এটা সমুদ্রের ভেতরে কিভাবে পৌঁছলো? কিছু লোকালসরা মনে করেন নিজের রাজ্যকে কৌরবদের দ্বারা হেরে যাওয়ার পর যখন পাণ্ডবরা বনবাসের দিকে যাত্রা করেছিলেন তখন তারা শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন যে তিনি যেন তাদের একটি মূর্তি দেন, যার দ্বারা তাদের এটা আভাস হতে থাকবে যে শ্রীকৃষ্ণ সর্বদা তাদের সঙ্গে আছেন। এবং পাণ্ডবদের প্রার্থনা স্বীকার করে শ্রীকৃষ্ণ তাদের এই মূর্তিটি উপহার স্বরূপ দিয়েছিলেন। নিজের বনবাস কাটাকালীন অর্থাৎ চোদ্দ বছর তারা এই মূর্তির পুজো করেছিল। যখন পাণ্ডবদের বনবাস সমাপ্ত হলো তখন তারা নিজের সঙ্গে এই মূর্তিটিকে নিয়ে যেতে থাকলেন। কিন্তু সেই সময় তারা যেই স্থানে উপস্থিত ছিলেন সেখানকার মৎস্যজীবীরা তাদের কাছে প্রার্থনা করলেন এবং তারা বললেন যে পাণ্ডবরা যেন এই মূর্তিকে তাদের কাছেই রেখে দেন এবং পাণ্ডবরা তাদের শ্রদ্ধা এবং ভক্তি দেখে শ্রীকৃষ্ণের এই মূর্তি তাদেরকে সমর্পণ করলেন। সেই মৎস্যজীবীরা অনেক বছর পর্যন্ত এই মূর্তির পুজো করেছিল, কিন্তু হঠাৎই এদের উপর অনেক সংকট আসতে থাকলো। তখন তারা এই সমস্যার সমাধান করার জন্য একটি ঋষির কাছে পৌঁছলো এবং সেই মুনি ঋষি তাদেরকে বলল তারা শ্রীকৃষ্ণের পুজো সঠিক পদ্ধতিতে করতে পারছে না এবং তাদের এই মূর্তিটিকে জলে বিসর্জন করে দেওয়া উচিত। তারা এই মুনি ঋষির কথা শুনলো এবং এই মূর্তিটিকে জলে বিসর্জন করে দিল। অনেক সময় পর্যন্ত এই মূর্তিটি জলের নিচেই ছিল এবং হঠাৎই একদিন স্বামী বীরমঙ্গলম এই মূর্তিটিকে পেলেন। থিরুভারাপ্পু কৃষ্ণ মন্দির ভারতের কিছু এমন মন্দিরের মধ্যে একটি যার সঙ্গে যুক্ত তথ্য আমাদের আজও হয়রান করে দেয়। যদি আপনারা এমনই রহস্যময় মন্দির সম্বন্ধে জানতে চান তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। চলে আসবো এমনই রহস্যময় কিছু ঘটনা নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার।